হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আমরা চলে গেছিলাম রবীন্দ্র ভবন, যেটা হচ্ছে পুরো মিউজিয়ামের আদলে তৈরি। এখানে হচ্ছে স্টুডেন্টদের জন্য 10 টাকা আইডি কার্ড দেখালে, আর পার সিনিয়র সিটিজেন বা বড় বাচ্চা যাই হোক না কেন 100 টাকা। তো আমাদের যেহেতু আমার বোনের স্টুডেন্ট কার্ড ছিল, সেহেতু স্টুডেন্ট কার্ড দেখালে 10 টাকা করে দেখতে পেয়েছে। আর পুরো ভিতরটা তো তোমাদের দেখাতে পারিনি যে রবীন্দ্রনাথ ঠাকুর কী কী গল্প কবিতা লিখেছেন বা কী কী জামা পোশাক পরতেন বা ওনার ওয়াইফ, তো সমস্ত কিছু ওনাদের কালচার সোসাইটিতে কীভাবে বিলং করতো, সমস্ত কিছু ভিতরে রয়েছে এই রবীন্দ্র ভবনে। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি যেহেতু ভিতরটা বন্ধ ছিল, মানে ভিতরটা ঢোকা যাচ্ছিলো কিন্তু ফোন ক্যামেরা এগুলো অ্যালাউ ছিল না, সিসিটিভির নজরে ছিল, তো তার জন্য তোমাদের শেয়ার করতে পারলাম না, কিন্তু বাইরেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। পরবর্তী পার্ট নিয়ে আবার আসছি। টাটা।